দেখবেন অল্প একটু কাজ মানুষকে না জানানো পর্যন্ত শান্তি হচ্ছে না। আমি ঘুম থেকে উঠেছি, কোন কাপড় পরলাম, ব্যাস তুললাম, কি খাচ্ছি তুললাম, কি রান্না করলাম ছবি তুললাম, কোথায় যাচ্ছি, কি মাছ কিনলাম তুললাম, রিক্সা লাগে পাঁচ টাকা বকশিস দিচ্ছে ওইটা ভিডিও করে দেখাচ্ছে দিলাম, ঠিক আছে। শুধু বাথরুমে কি করে সেটা হয়তো বা দেখা হয়নি এখন, নাকি সেটাও দেখা যায়, মেবি সেটাও হয়তো দেখা যায়। তো যেটাই করে, স্ত্রী বিয়ে করেছে, বিয়ে করলো নিজে, মোহর দিল নিজে, মেয়ে পছন্দ করলো নিজে, বিয়ে নিজে করলো, সারা জীবন বউকে খাওয়াবে পড়াবে সে নিজে, অথচ দেখবে সারা দুনিয়ার মানুষ। টিকিট আপনি কাটলেন আর সিনেমা দেখলো সবাই, কি বুঝলেন? সবকিছু শো অফ। দিনের জন্য কিছু করবো, ত্রাণ দিচ্ছি, শো অফ। যাচ্ছি, এই যে ত্রাণ রেডি করা হচ্ছে, প্যাকেট করা হচ্ছে, এইটা হচ্ছে সেটা হচ্ছে, সব কিছু শো অফ। আর এটাতে মানুষ এতটা অভ্যস্ত।